দীর্ঘ সতেরো বছর ছিলেন নারী, বেশভূষায় ও সাজসজ্জায় ছিল নারীসুলভ আচরণ। কিন্তু গত এক বছর আগে নিজের মধ্যেই লক্ষ্য করেন পরিবর্তন। ধীরে ধীরে বুঝতে পারেন মেয়ে নন, তিনি পরিণত হয়েছেন ছেলেতে। এমনটাই জানান রাফি ও তার পরিবার। আঠারো বছর পর রুমি আক্তার থেকে তার নাম রাখা হয় রাফি আহমেদ নিলয়। এ নিয়ে এলাকা জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। স্থানীয়দের মাঝে দেখা দিয়েছে কৌতূহল। তাকে এক নজর দেখতে ভিড় করেছেন স্থানীয়রা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলে।
তো মেয়ে আমরা দেখে আসছি ছোটবেলা থেকে, তো অবাক মেয়ে থেকে ছেলে কিরকম করে হয়, আগ্রহ আমি এটা দেখ।
পরিবার থেকে বিয়ের জন্য একের পর এক প্রস্তাবের কথা জানালেও তাতে সাড়া দিতেন না রুমি। তখন থেকেই তিনি বুঝতে পারেন নিজের পরিবর্তনের বিষয়টি। শুরুতে বিষয়টি পরিবারকে জানানো না হলেও এক পর্যায়ে জানাতে বাধ্য হন রুমি আর মেয়ে নেই, পরিণত হয়েছে ছেলেতে।
বিয়ে করতে পারবো, বাচ্চা কাচ্চা হইবে, এটা ডাক্তার বলছে, বাকিটা এখন আল্লাহর ইচ্ছা। ডাক্তার যতটুকু মানে দেখছে অতটুকু তো বলবো। যেহেতু আমি ছেলে হয়েছি, আমার মাঝে তো অনুভব করতে হবো। পরে আমি জানাইছি মানুষকে, মানে যখন বিয়ের জন্য চাপ দিল তখন তো জানাইতেই হবো।
স্থানীয়রা বলেন, সতেরো বছর ধরে সে মেয়ে ছিল। স্থানীয় বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয় থেকে মেয়ে হিসেবেই পাশ করেছে রুমি আক্তার নামেই। হঠাৎ শারীরিক পরিবর্তন হয়ে ছেলেদের আচরণ করছে। বিষয়টি প্রথমে এক বছর গোপন রাখলেও এক পর্যায়ে জানিয়ে দেয়।
আমি দেখবার চাই না, তুমি আমার জান মুখের কথাই আল্লাহ সব কিছু কোনোটা বাদ।
মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন রুমির বাবা, তবে বারবার নাকচ করেন তিনি। কেন বিয়ে করতে চান না জানতে চান। এক পর্যায়ে প্রকাশ্যে আসে এ বিষয়টি।
মানে বিয়া শাদি আইতো, মেয়ে কিন্তু বিয়ে রাজি হইতো না। এখন তো আমি তো বিয়া বহারতাছি না, বিয়া করতে পারতাছি না, কারণ আমি যে ছেলে মানুষ হয়ে গেছি। মেয়ে আর ওই নানা এক ঘরে এলাকায় যাইয়া মনে করুন যে কাপড় টাপড় খুললা মনে করুন যে ওর সমস্ত কিছু আজকে দেখছি।
রাফি এখন আত্মবিশ্বাসী, স্বপ্ন দেখছেন পরিবারের হাল ধরার। তিনি চান তার স্বপ্ন পূরণে সবাই এগিয়ে আসুক। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।